আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। মোহাম্মদ মুমিনুল ইসলাম গত 4/8/2024 ইংরেজি তৎকালীন ফ্যাসিস্ট প্রধানমন্ত্রীকে পতন ঘটানোর জন্য লিখিত চূড়ান্ত সনদ প্রদান করে আন্দোলনকারীদের উদ্বুদ্ধ করে এক দফা বাস্তবায়ন কর্মসূচি প্রতিষ্ঠিত করার জন্য আহ্বান প্রদানকারী আহ্বায়ক। নতুন বাংলাদেশ 5/8/2024 ইংরেজি নতুন মহান স্বাধীনতার রাষ্ট্রস্থপতি, অন্তর্বর্তীকালীন রাষ্ট্রপতি পবিত্র শপথবাণী পাঠ অপেক্ষমানরত। গত 8/10/2025 ইংরেজি শেরপুর জেলা প্রশাসক মহোদয়ের কার্যালয়ে President Guard of Honour Regiment পদোন্নতি প্রাপ্তির, নতুন বাংলাদেশের জাতীয় পদক পদোন্নতি প্রাপ্তির আবেদন নথি রিট দাখিলকৃত। নবযুগ মুসলিম উম্মার রাষ্ট্রীয় নাগরিক ভাতা প্রাপ্তির আবেদন নথি রিট দাখিলকৃত। নবযুগ 5/8/2024 ইংরেজি নতুন বাংলাদেশ মুসলিম উম্মার আল কোরআন সংবিধান ঘোষণা জারিকৃত। নবীন খলিফা বলছি। প্রাণপ্রিয় দেশবাসী, সুপ্রিয় বিশ্ববাসী, জাতিসংঘ মহাসচিব মহোদয়, সমস্ত রাষ্ট্রের রাষ্ট্রপতি, সমস্ত রাষ্ট্রের রাষ্ট্রস্থপতিগণকে নতুন বাংলাদেশ 5/8/2024 ইংরেজি নতুন স্বাধীনতার রক্তিম শুভেচ্ছা জ্ঞাপন করছি। প্রথমেই এক দফা বাস্তবায়ন কর্মসূচি প্রতিষ্ঠিত করতে গিয়ে যে সকল বীরশ্রেষ্ঠ সন্তানগণ ফ্যাসিস্ট বাহিনীর হাতে গুলিবিদ্ধ হয়ে শাহাদাত বরণ করে সোহাদানদের কাফেলায় সম্মিলিত হয়েছে, তাদের রুহের মাগফিরাত কামনা ও বিনম্র শ্রদ্ধা নিবেদন করছি। ফ্যাসিস্ট সরকারের আমলে যাদেরকে জিম্মি রেখে গুম করে বিভিন্ন মেয়াদে হেফাজতে ইসলাম হত্যাকাণ্ড, বিডিআর হত্যাকাণ্ড, ভারত সরকার বিএসএফ এর মাধ্যমে ফ্যাসিস্ট সরকারের আমলে বর্ডারে নিরস্ত্র মানুষকে বাংলাদেশের বিভিন্ন মেয়াদে হত্যা করা হয়েছে, সে সকল শহীদদের রুহের মাগফিরাত কামনা ও বিনম্র শ্রদ্ধা নিবেদন করছি। এবং যে সকল বীরউত্তম সন্তানগণ ফ্যাসিস্ট বাহিনীর সাথে গুলিবিদ্ধ হয়ে এক দফা বাস্তবায়ন কর্মসূচি প্রতিষ্ঠিত করতে গিয়ে পঙ্গুত্ব জীবন যাপন করে দেশে এবং বিদেশে চিকিৎসারত আছে, তাদের অতি তাড়াতাড়ি সুস্থতা, মহান আল্লাহ তাআলার দরবারে সুস্থতা কামনা প্রদান করছি এবং অতি তাড়াতাড়ি তাদের রাষ্ট্রীয়ভাবে সুস্থতা সম্পন্ন কার্যকর বাস্তবায়ন ঘোষণা জারি প্রদান করছি। এবং যে সকল বীরগণ ফ্যাসিস্ট বাহিনীর সাথে দৌড়িয়ে ক্লান্ত পেরেশানি হয়ে এক দফা বাস্তবায়ন করতে গিয়ে ক্লান্ত হয়েছে এবং বর্তমানে সাধারণ জীবনযাপন অতিবাহিত করতেছে, সে সকল বীরদের জাতীয় বীর পদক রাষ্ট্রীয় সম্মাননা মানিক ঘোষণা জারি প্রদান করছি। এবং ফ্যাসিস্ট সরকারের আমলে থেকে যে সকল বীরশ্রেষ্ঠ সন্তানদেরকে জিম্মি রেখে গুম করে হেফাজতে ইসলাম, বিডিআর হত্যাকাণ্ড, অন্যান্য মেয়াদে হত্যা করা হয়েছে, তাদের জাতীয় বীর পদক ঘোষণা জারি প্রদান করছি ও তাদের পরিবারকে রাষ্ট্রীয় সংস্কার সম্মাননা ঘোষণা জারি প্রদান করছি এবং অতি তাড়াতাড়ি বাস্তবায়ন ঘোষণা জারি প্রদান করছি। প্রাণপ্রিয় দেশবাসী, জাতিসংঘ মহাসচিব ও সমস্ত রাষ্ট্রের রাষ্ট্রপতিগণ, আমি সদাই সজাগ দৃষ্টি অবনতি কামনা করে আমার এই নতুন বাংলাদেশের নাগরিকগণের ক্লান্তি পেরেশানির দুর্ভোগ স্থাপন করার যে কারিগর মুনাফিক মীরজাফর ইউনুস ও অন্তর্বর্তী যত উপদেষ্টা পরিষদ বসেছে, তারা যে ন্যাক্কারজনক কাজ বাংলাদেশের নাগরিকগণকে নিয়ে করছে, তার ধিক্কার ও নিষেধাজ্ঞা জ্ঞাপন করছি। প্রাণপ্রিয় দেশবাসী, সবার সজাগ দৃষ্টি কামনা প্রদান করছি যে আমার রাষ্ট্রের জনগণ 11-12 সংসদ নির্বাচন, জাতীয় নির্বাচন প্রত্যাখ্যান করেছে এই ফ্যাসিস্ট সরকারের কুলঙ্কার রাষ্ট্র পরিচালনা করার কারণে। এবং ফ্যাসিস্ট সরকারের পতনের ডাক দেওয়ার পর, ফ্যাসিস্ট সরকার পতন হওয়ার পর অদ্যবধি ইউনুস আন্দোলনরত আন্দোলনকারীদের নিয়ে অন্তর্বর্তী সরকার গঠন করে তাল বাহানা করে রাষ্ট্র সংস্কারের নামে নাগরিকগণের কোনো রকম মৌলিক অধিকার বাস্তবায়ন না করে সে পরবর্তীতে ক্ষমতা কি জিনিস সে জানতো না, উড়ে এসে জুড়ে বসে আন্দোলনকারী পোলাপানদের নিয়ে ক্ষমতা বসে সে ক্ষমতার পায়তারা করার জন্য পরবর্তীতে এই রাষ্ট্রের সংস্কারের নামে নাগরিকগণের কোনো রকম সংস্কার বাস্তবায়ন না করে সে পরবর্তী তার ক্ষমতার যে মায়ায় পড়ে গেছে তা বাস্তবায়ন করার জন্য সে 13 সংসদ নির্বাচন এই বাংলাদেশে প্রতিষ্ঠিত করছে। আমি সম্পূর্ণ নিষেধাজ্ঞা জ্ঞাপন করছি। আমি আমার রাষ্ট্রের সমস্ত মুসলিম উম্মাকে বলছি এবং সমস্ত জাতীয় বীরদের বলছি, এনসিপি, আসিফ, নাহিদ, মাহফুজ ও অন্যান্য পাটোয়ারি মিলে যারা এনসিপি গঠন করেছে, তারা কি সারা বাংলাদেশের সমস্ত আন্দোলনকারী, আন্দোলনরত বীরদের সমর্থন নিয়ে এনসিপি গঠন করেছে কি না, তার জবাবদিহিতা জাতির সামনে উপস্থাপন করার জন্য কৈফিয়ত তলব ও জব্দ তালিকা জবাবদিহিতা ঘোষণা জারি প্রদান করলাম। এবং আমি সমস্ত জাতীয় বীরদের বলছি ও সমস্ত মুসলিম উম্মাকে বলছি, আমার সর্বস্তরের নাগরিকগণ মিলে ফ্যাসিস্ট সরকারের পতনের এক দফা বাস্তবায়নের আন্দোলনের অংশগ্রহণ করেছে। এখানে শুধু এনসিপি, নাহিদ ও তার সাঙ্গপাঙ্গরা মিলেই এই এক দফা বাস্তবায়ন কর্মসূচি প্রতিষ্ঠিত করেনি। তারা ক্ষমতার পায়তারা করে অন্তর্বর্তী সরকার গঠন করে তারা নাগরিকের রাষ্ট্রের কোনো সংস্কার বৈষম্য দূর না করে তারা পরবর্তীতে কিভাবে ক্ষমতা বহাল থাকা যায় সেই পায়তারা করছে, তার তীব্র নিন্দা ও নিষেধাজ্ঞা জ্ঞাপন করছি। আমি ইন্টারন্যাশনাল ক্রাইম ডিজিটাল তথ্য প্রযুক্তি আইন বিধিবিধান মোতাবেক ইংল্যান্ড, নেদারল্যান্ড, গাম্বিয়া, বাংলাদেশ প্রধান বিচারপতি বরাবর তাদের বিরুদ্ধে প্রতিবেদন অভিযোগ দাখিল করে আমি এনসিপি সহ সমস্ত রাজনৈতিক দল ইউনুস মুনাফিক তার বিরুদ্ধে প্রতিবেদন দাখিল করে মৃত্যুদণ্ড কার্যকর ঘোষণা জারি প্রদান করছি। আমি সমস্ত মুসলিম উম্মাকে বলছি ও সমস্ত জাতীয় বীরদের বলছি, আমাদের সমস্ত জাতীয় বীরদের অতীতে ফ্যাসিস্ট সরকার যাদের হত্যা করা হয়েছে তাদের সমস্ত তালিকা এবং যারা আন্দোলনে অংশগ্রহণ করেছে, যারা শহীদ হয়েছে তাদের তালিকা এবং আন্দোলনরত সমস্ত ছাত্র ও সমস্ত নাগরিক ভিডিও ফুটেজ দেখে তাদের তালিকা শনাক্তকরণ না করে এবং তাদের সংস্কার না করে এবং ফ্যাসিস্ট সরকার যে মানবতা বিরোধী অপরাধী তার বিচার সম্পন্ন না করে ইউনুস সরকার, ইউনুস নিষিদ্ধ মুনাফিক বাস্টার্ড এই রাষ্ট্রে যে নির্বাচন দিয়ে ক্ষমতার পায়তারা করছে, আমি আন্তর্জাতিক আদালতের মাধ্যমে আমি আমার মুসলিম উম্মার সংস্কার মৌলিক অধিকার বাস্তবায়ন করার লক্ষ্যে উক্ত নির্বাচন সম্পূর্ণ নিষেধাজ্ঞা জ্ঞাপন করছি। এবং আমি আমার মুসলিম উম্মাকে বলছি, সমস্ত রাজনৈতিক দল যারা অতীতে ছাগলের বাচ্চার মতো, কুকুরের মতো লেজ গুটিয়ে বিড়ালের মতো পালিয়ে বেরিয়েছে, সেই ফ্যাসিস্ট সরকারের সাথে কোনো রকম আন্দোলনে অংশগ্রহণ করেনি, আমাদের এই 24-এর আন্দোলনকে, জুলাই আগস্টের আন্দোলনকে পুঁজি করে তারা পরবর্তীতে যে ক্ষমতার পায়তারা করছে, তার সমস্ত মুসলিম উম্মাকে সেই ক্ষমতার পায়তারা থেকে তাদেরকে ভাতের অধিকার, তাদেরকে খাবার, তাদেরকে সুযোগ সুবিধা ব্যবস্থা না করার জন্য নিষেধাজ্ঞা জ্ঞাপন করছি। অতীত থেকে অদ্যাবধি পর্যন্ত আমার রাষ্ট্রের নাগরিকের কোনো গণতান্ত্রিক সরকার মৌলিক অধিকার বাস্তবায়ন করেনি। সেই মোতাবেক সমস্ত গণতান্ত্রিক সরকার আইন ও বিধি মোতাবেক অপরাধী। আমি অতীতের সমস্ত গণতান্ত্রিক বিএনপি, অন্যান্য ক্ষমতাশালী আওয়ামী লীগ সহ অন্যান্য ক্ষমতাশালী এবং বর্তমানে যারা ক্ষমতার পায়তারা করে এনসিপি গঠন করেছে, তাদের সকলের বিরুদ্ধে অভিযোগ দাখিল করলাম এবং তাদের মৃত্যুদণ্ড কার্যকর ঘোষণা জারি প্রদান করলাম। প্রাণপ্রিয় দেশবাসী, সকলকে জানতে হবে, অতীতে যারা সরকার গঠন করেছে, ক্ষমতায় এসেছে, তারা ক্ষমতায় আসার জন্য টাকা দিয়ে নাগরিকগণকে চুক্তিবদ্ধ করে বর্তমানেও টাকা দিয়ে মিডিয়া দখল করে নাগরিকগণের অধিকার হরণ করার জন্য, নিজের সুযোগ সুবিধা ভোগ করার জন্য যারা ফ্যাসিস্ট সরকারের পতনের কোনো ভূমিকা রাখেনি, তারা ক্ষমতা পায়তারা করছে এবং নতুন রাষ্ট্রনায়ক হ্যান ত্যান হওয়ার ঘোষণা দিচ্ছে। আমি তাদের নতুন রাষ্ট্রনায়ক হওয়ার বক্তব্যকে নিষেধাজ্ঞা জ্ঞাপন করছি। প্রাণপ্রিয় দেশবাসী ও সমস্ত আন্দোলনরত জাতীয় বীরদের বলছি, আমাদের রাষ্ট্র থেকে এখনো বৈষম্য দূর হয়ে যায়নি। আন্দোলনকারীরা এই রাষ্ট্রের জাতীয় বীর পদক স্বীকৃতি সকলেই পায়নি এবং এই রাষ্ট্রে ফ্যাসিস্ট সরকারের পতনের যে আমি আমার আন্দোলন কাফেলার পক্ষ থেকে সর্বজনীন পেনশন বাস্তবায়ন আন্দোলন কাফেলার পক্ষ থেকে সমস্ত নাগরিকগণের রাষ্ট্রীয় সম্পদ সমানভাবে বিভক্ত করার জন্য যে পতনের ডাক দিয়েছি, আমার রাষ্ট্রের নাগরিকগণ এখনো রাষ্ট্রীয় সম্পদ ইনকাম ট্যাক্স সমানভাবে বিভক্ত হয়ে যায়নি। তাই যারা আমার রাষ্ট্রের নাগরিকগণের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলার পায়তারা করে পরবর্তীতে নির্বাচন দিয়ে ক্ষমতা নিতে চাচ্ছে, তাদেরকে ধিক্কার ও নিষেধাজ্ঞা প্রত্যাখ্যান করার জন্য নতুন বাংলাদেশের সমস্ত মুসলিম উম্মাকে নির্দেশ ঘোষণা জারি প্রদান করছি। এবং মুনাফিক ইউনুস, ওয়াকারুজ্জামান, রাষ্ট্রপতি চুপ্পু, তারা চাইল দিয়ে ভারতের প্ররোচনায় এই রাষ্ট্রে মব সৃষ্টি করে আমার রাষ্ট্রের নাগরিকগণের বেহাল দুর্দশা স্থাপন করেছে। আমি আন্তর্জাতিক আদালতের মাধ্যমে আমি তাদের ইন্টারন্যাশনাল ক্রাইম ডিজিটাল তথ্য প্রযুক্তি আইন বিধিবিধান মোতাবেক তাদের মৃত্যুদণ্ড কার্যকর ঘোষণা জারি প্রদান করলাম। এবং ইউনুসের সমস্ত স্থাপনা গ্রামীণ ব্যাংক জ্বালিয়ে দেওয়ার জন্য এবং গ্রামীণ সিম অফিস জ্বালিয়ে দেওয়ার জন্য নির্দেশ ঘোষণা জারি প্রদান করলাম। অন্তর্বর্তী মুনাফিক ইউনুস এই রাষ্ট্রে ক্ষমতায় বসে সে সমস্ত বিল, বিদ্যুৎ বিল বাড়িয়েছে এবং মোবাইল বিল সে দ্বিগুণ করেছে এবং ইন্টারনেট বিল সে দ্বিগুণ করেছে। এই নাহিদ কুত্তার বাচ্চা, সে অন্তর্বর্তী তথ্য প্রযুক্তি উপদেষ্টা থেকে আমার রাষ্ট্রের নাগরিকগণের মৌলিক অধিকার বাস্তবায়ন করার জন্য কোনো রকম চিন্তা ভাবনা না করে সে ক্ষমতার পায়তারা করে এই 15 মাসে তারা নাগরিকগণের রাষ্ট্রীয় ভাতা যদি তারা বাস্তবায়ন করতে চাইতো পারত, তারা তা না করে এই 15 মাস ইউনুস, মুনাফিক, ওয়াকারুজ্জামান, মীরজাফর ও নিষিদ্ধ রাষ্ট্রপতি যাকে আমি বহিষ্কার করেছি চুপ্পু, তারা মিলে আমাকে অন্যান্য অতীতের জাতীয় নেতাদের মতো হত্যা করার জন্য যে পায়তারা করছে, তা আমি ইন্টারন্যাশনাল ক্রাইমের মাধ্যমে আমি আমার নতুন বাংলাদেশ স্থাপনের, ফ্যাসিস্ট সরকার পতনের আহ্বান প্রদানকারী হওয়ায় আমি জাতীয় পদক, নতুন বাংলাদেশের সর্বোচ্চ পদক President Guard of Honour Regiment অর্জন করেছি। আমাকে ইউনুস তা না দিয়ে আমার রিট আটকিয়ে রেখে আমার নাগরিকগণের পরবর্তী ফ্যাসিস্ট কার্যক্রম স্থাপন করার জন্য যেই সংসদ ইউনুস ভাঙেনি, যেই সংসদ কোটা বিরোধী আন্দোলনরা ভাঙেনি, যেই সংসদ 4 তারিখে ফ্যাসিস্ট সরকারের পতনের ডাক দিয়ে লিখিত ভিত্তি স্থাপন করে, সনদ প্রদান করে, এ রাষ্ট্রের বীজ বপন করে ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়ে এই রাষ্ট্র স্থাপন করেছি, তারা এই রাষ্ট্র নিয়ে ছিনিমিনি করছে। আমি সমস্ত জাতিকে, ইউনুস এবং সমস্ত রাজনৈতিক দলকে ধিক্কার জানানোর জন্য আমার এই নবযুগ মুসলিম উম্মার আল কোরআন সংবিধান ঘোষণা জারিকৃত সমস্ত নাগরিককে নির্দেশ ঘোষণা জারি প্রদান করলাম। যারা 15 মাস ক্ষমতায় থেকে ইউনুস সহ এবং এনসিপি যারা গঠন করেছে এবং অন্তর্বর্তী উপদেষ্টা যারা হয়েছে আসিফ নাহিদ মাহফুজ, তারা কেউ নাগরিককে 5টি টাকা পর্যন্ত ভিক্ষা দান করেনি। তারা এই ক্ষমতা নিয়ে পরবর্তী নতুন বাংলাদেশের নামে, সংসদের নামে আরেক প্রহসন করে তারা তাদের পুঁজি করবে। তারা মীরজাফরের বাচ্চা, মীরজাফরের বাচ্চারা কখনো নাগরিকের উন্নয়ন করতে পারে না। তাদেরকে ধিক্কার জানানোর জন্য এবং আসিফ, নাহিদ, মাহফুজ তাদের মৃত্যুদণ্ড কার্যকর ঘোষণা জারি প্রদান করলাম। সমস্ত মুসলিম উম্মাকে এবং সমস্ত প্রশাসন প্রধান, সেনা, নৌ, বিমান, ডিসি সহ সবাইকে বহিষ্কার ঘোষণা জারি প্রদান করলাম। এবং ইউনুস সহ অন্তর্বর্তী সরকার এই 15 মাসে ওয়াকারুজ্জামান রাষ্ট্রপতি চুপ্পু কি করেছে, তাদের কাজের কৈফিয়ত তলব ও জাতির সামনে জবাবদিহিতা, তাদের সমস্ত সম্পদ জব্দ তালিকা নাগরিকের সামনে উপস্থাপন করণ প্রজ্ঞাপন ঘোষণা জারি প্রদান করলাম। আমি 11/11/2025 ইংরেজি মূলে ইংল্যান্ড, নেদারল্যান্ড, গাম্বিয়া প্রধান বিচারপতি বরাবর বাংলাদেশ প্রতিবেদন দাখিল করে তাদের মৃত্যুদণ্ড কার্যকর ঘোষণা জারি প্রদান করলাম। এবং সমস্ত প্রশাসনকে বলছি, ইউনুসের নেতৃত্বে যে সকল ডিসি কাজ করবে তাদের সকলের মৃত্যুদণ্ড কার্যকর বাস্তবায়ন ঘোষণা জারি প্রদান করলাম। খলিফাতুল মুসলিমিন কার্যালয়, দক্ষিণ নকলা, শেরপুর, ময়মনসিংহ, ঢাকা, বাংলাদেশ। লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহ হাফেজ।